তাদের চাকরি থাকবে কিনা, সেই ব্যাপারে পুলিশ যে চরম লাঠিচার্জ করেছে তার বিরুদ্ধে আজকে এই প্রতিবাদ। এই প্রতিবাদ শুধু রাস্তা অবরোধের মধ্যে দিয়ে শুধু হবে না, এই প্রতিবাদ সারা জেলা জুড়ে দফায় দফায়, কখনো রাস্তা অবরোধ, কখনো থানা অবরোধ, এগুলো চলবে। বিকেলবেলাও বীরনগরে রাস্তা অবরোধ আছে, আমাদের ইয়েতেও আছে, পানিখালিতেও আছে, সারা জেলা জুড়ে চলবে যতক্ষণ না পর্যন্ত পুলিশ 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 যাতে রোহিঙ্গাদের হয়ে আর না কাজ করে তার ব্যবস্থা করতে হবে। নির্লজ্জভাবে তারা পুলিশকে পেটালো, পুলিশ পেট্রোল পাম্পের মধ্যে লুকিয়ে পড়ছে, এই দৃশ্য দেখতে হচ্ছে।
যারা যারা চাকরি হারা, যারা একটা গভর্নমেন্ট প্রফেশনের সঙ্গে দীর্ঘ 10-12 বছর ধরে জড়িয়ে আছে, তারা যখন চাকরি চলে গেছে, তারা কোনো প্রাইভেট সেক্টরে যেতে পারবে না, তারা কোনো সেলস অ্যান্ড মার্কেটিং এ যেতে পারবে না, তারা কোনো ফাইন্যান্সিয়াল সেক্টরে গিয়ে কাজ করতে পারবে না, তারা কোনো ব্যাংকিং সেক্টরে গিয়ে কাজ করতে পারবে না। তার কারণ তারা একটা প্রফেশনের মধ্যে দীর্ঘ 10 বছর ধরে হয়ে আছে, বা তারা নতুন করে কোনো কম্পিটিটিভ এক্সামে বসে ক্র্যাক করা তার দুর্বিষহ ব্যাপার।